নিম পাতা নিচু না লাগে বলে। আমার মতন তোমরা কেউ কে কে দুলে দুলে সবজি কাটো একটু বলো তো। আমিও জানতাম না যে আমি এরকম দুলতে থাকি সবজি কাটতে কাটতে, তো ভিডিওতে এক্ষুনি দেখতে পেলাম। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। ভাতটা প্রায় এক দু মিনিট মতন ফুটেছে, তারপরে আমি এবার কি করব, গ্যাসটা বাঁচানোর জন্য ভাতটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। ব্যাস, এটা কিছুক্ষণ থাকবে যতক্ষণ না ভাতটা পুরোটাই মানে ভাপে ফুলে উঠছে।
বউ বাচ্চা ভালো আছে তো? তুমি কোথায়? হ্যাঁ, তুই সেগুলো পাঠিয়ে দিয়েছিলি? সে যে বাকি যেটুকু তুলতে রং খেলা তো কালকে।
সবজি কাটছি এখন, এখনও কুমড়োটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কুমড়ো আলুর যে তরকারিটা হবে ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডাল হবে, আর সঙ্গে একটা চচ্চড়ি করবো উচ্ছে আলু আর বেগুন দিয়ে। উচ্ছেগুলো একদম পেকে গেছিলো কালকে, মানে উচ্ছেগুলো দেখছিলাম না একটু মানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, এদিকে একটু পাকা পাকা হয়ে যাচ্ছিলো। কালকে ওগুলোকে রান্না করতে হতো, কিন্তু কালকে রান্না করিনি কেন না, কালকে রান্না করার মানে প্রয়োজন হয়নি, এক্সট্রা হয়ে যেত, তো সেই কারণে উচ্ছেগুলোকে কালকে রোদে ফেলে দিয়েছিলাম। দেখলাম রোদে উচ্ছেগুলো যে নষ্ট হচ্ছিলো সেরকম কিছুই হয়নি, উচ্ছেটা শুকিয়ে শুকিয়ে গেছে, এদিকে পেকেও গেছে। তো আজকে মানে ভালোভাবে ওটা একটা চচ্চড়ি হয়ে যাবে। চলো এখন কুমড়োটা সেদ্ধ হবে, তারপরে ডালটা সেদ্ধ করে নেব। ভাতটা যে নামিয়ে রেখেছিলাম ওইটা দেখো এখনও অনেকটা মানে চালটা অনেকটা মানে ফুলে গেছে। তো এবার একটু বসাবো আর একটু ফুটলে গেলেই ভাতটা উপর দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে ভাতটা। তো গ্যাসে রান্না করতে গেলে তোমরা এইরকমভাবে করো, ভাত যখন করবে দেখবে অনেকটা সময় মানে বেঁচে যায়, প্লাস গ্যাসটাও কম খরচ হয়। এই যে কাব্য গালে সব এই যে আবির মেখে বসে আছে, ওকে তো কেউ রং দিচ্ছে না, সেই কারণে ও গোটা মুখে। আর এই যে বাড়িতে তৈরি করেছিলাম আবির, দেখা যাচ্ছে?
না দেখা যাচ্ছে না।
চুপ করো করি। বাড়িতে আবির তৈরি করেছিলাম, এইটা দিয়েই ও মাখছে।
না হাঁচি হাত হাত হাত।
হাত সরা,
কালারটা কিন্তু দারুণ এসছে। কালকে কালারটা এত বোঝা যাচ্ছিল না, আজকে কিন্তু কালারটা বেশ ভালো লাগছে, তাই তো কাব্য?
হাত।
ইয়া।
খুশি?
ইয়া।
কতটা খুশি? মা বিরিয়ানি বানিয়ে দিয়েছে, প্রচুর খুশি।
প্রচুর।
এই আমার চোখে লাইট পড়ছে।
বাইরে প্রচুর পরিমাণে রোদ, দেখো কতটা রোদ। তোমার নাইটিটা না রোদে মেলা আছে, লাল রঙের নাইটি পুরো সাদা হয়ে যাবে। তো চলো তুলে নিয়ে আগে, একটু ভিজে আছে। তো বিকেলবেলা স্নান শেষ করার পরে আবার এটা পরতে হবে, তো সেই কারণে দেখি এখন একটু হালকা রোদ যেখানে লাগছে ওখানে মেলে দিই। তো আমি এখন বাঁশ একটা নিয়েছি, যাচ্ছি হচ্ছে নিম পাতা পাড়তে। আর আজকে তো দোল, কিন্তু আমাদের এখানে কেউ রং টং কিছু খেলে না, বাচ্চাগুলোও খেলতো, তারাও এখন বন্ধ করে দিয়েছে। তো দেখি কচি কচি নিম পাতা পাড়তে পারি কি না। এলাম তো, কেউ একজন সঙ্গে থাকলে বেশি ভালো হতো। ছেলেকে বললাম আসবে বলছিল, কিন্তু একটু বিরক্ত হয়ে আমি আর ডাকিনি। চলো দেখি, একটু হলেই চলবে, মানে নিম পাতাটা খুব একটা বেশি আমরা খেতে পারি না, অল্প করেই খাই, মানে অল্প দিয়ে বেগুনের সঙ্গে একটু করে ভাজা করব। তো চলো, এতটুকু পেয়েছি, বাবা তাকাতে পারছি, এতটুকু নিম পাতা পেয়েছি, দেখি আর একটু হলে বেশি ভালো হতো। আজকে ভাবছি একটু মানে তেতোটা বেশি করব। আর দেখো মানে আমি যখনই বাঁশটা নিয়ে এসেছিলাম অনেক পুরানো, বাঁশটা দিয়ে যখন পাড়তে গেলাম এই যে টুকরোটা ভেঙে গেল। তো যাই হোক, দেখি আর একটু চেষ্টা করি নিম পাতাটা পাড়ার।
নিয়ে নিয়েছি এতটা, অনেকটা হয়ে গেছে আজকে। চলো বাড়িতে যাই, তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট করি। আর সঙ্গে হচ্ছে, বাবা তাকাতে পারছি না, দু টুকরো হয়ে গেছে, দেখাতে পাচ্ছি। চলো মাছ দুটো নিই আর নিম পাতা নিই, চলো। আর আজকে রোদটা সত্যি কথা বলতে সহ্য করার মতন নয়, পুরো মনে হচ্ছে যে গ্রীষ্মকাল এসে গেছে। আর এই গ্রীষ্মকাল আসলে তো আমরা সত্যি কথা বলতে আতঙ্কে থাকি, ঘরে যা গরম হয় আমরা পুরো আতঙ্কে থাকি। গ্রীষ্মকালটা চলে যাওয়ার পরে একটা দারুণ আনন্দ। চলো দেরি হয়ে যাচ্ছে, আর কথা নয় এখন। কুমড়োটা সেদ্ধর সময় অনেকটাই জল দিয়ে ফেলেছি, কিন্তু এতটা জল যদি আমি তরকারিতে দিই তাহলে এই জলটা শুকাতে অনেকটা টাইম লেগে যাবে। সেটা করবো না, এই কুমড়ো সেদ্ধর জলটা দিয়েই। আর বুঝতেই পারছো কুমড়োতে কতটা পরিমাণ ভিটামিন থাকে, ভিটামিন এ, ভিটামিন সি আরও থাকে। তো যাই হোক, ওই জন্য জলটা না ফেলে আমি ওই জলেই ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর ডাল সেদ্ধ হতে দিয়েছি একটা তেজপাতা আর লবণ দিয়েছি, আর কিছু দিনই হলুদ দিন আগো সেদ্ধ হতে প্রেসার কুকারে। প্রেসার কুকারটা অনেকটাই দাগ হয়ে যায় যে মাজতে খুব অসুবিধে হয়।
ভালো জিনিস, সেটা নিম দিয়ে সেটাকে বেকার করে দেবো।
নিম পাতা দিলে বেকার হয় কখনো?
হ্যাঁ,
নিম পাতা কত উপকারী জানিস?
আমি জানি, কিন্তু আমি খাবো
খেতে হবে তোকে, কিছু করার নেই।
আমি খাবো না।
ছেলে এখন বায়না ধরেছে নিম পাতা খাবে না। আর এই যে আমি
নিম পাতা খাবো, কিন্তু বেগুনের সঙ্গে খাবো।
বেগুনের সঙ্গে একবার খেয়ে দেখ, তোর জন্য তাহলে শোন, তোর জন্য তাহলে আলাদা করে একটা বেগুনের ভাজা করে দেবো, ঠিক আছে?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক খুশি? আর এই এই নিম পাতাটা বেগুন দিয়ে ভাজা করবো, খুশি? তুই তো গেলি না আমার সঙ্গে নিম পাতা আনতে, ডাকোনি, তুই বিরক্ত হলি বলে আমি চলে গেলাম।
আমাকে ডাকোনি, যাবো বললাম।
হুম, তুই এতটাই বিরক্ত হলি সেই জন্য আমি একা একাই গেলাম।
তুমি না ঢপ মারো, ঢপ।
ঠিক আছে।
আজকে সব কিছু উল্টো হয়ে যাচ্ছে। ডালটায় বেশি জল থাকলে ভালো হতো, কিন্তু ডালটায় জল শুকিয়ে গেছে আর কুমড়োতে জলটা বেশি হয়ে গিয়েছিলো। যাই হোক, এতে কিন্তু আমি একটু গরম জল করে দিয়ে তারপরে ফোড়নে দেবো। না, তোকে যাতে গালে অন্য কিছু না লাগে বলে তুই আবার এই কেমিক্যাল আবির মেখে চলে এসেছিস আর কি। দেখি, হ্যাঁ যাও, বেশিক্ষণ রাখবে না, ধুয়ে ফেলবে। রেখে যা, ওটা রেখে দে, ধুয়ে ফেলবে।
একটু পরে
ঠিক আছে। রান্না করতে করতে এই যে বাচ্চারা এই অবস্থা করলো। চলো, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটা রান্না বাকি আছে, ওটা হচ্ছে নিম পাতা ভাজা, ওটা ঝটপট করে নিই। মন্টুবাবু আজকে দোল পূর্ণিমার দিন কোথায় ঘুরতে চলে গেছিলো জানি না। আমাদের খাওয়া দাওয়ার শেষে সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার। হঠাৎ দেখি ম্যাও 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 করতে করতে এলো। তো যাই হোক, ওকে এখন খেতে দিয়ে দিলাম, নাহলে ও মানুষকে বাঁচতেই দেবে না। আর আমি স্নান করতে যাওয়ার আগে, তো স্নান বলতে সকালে তো স্নান করি, আবার বিকেলবেলা স্নান করি। তো স্নান করতে যাওয়ার আগে এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেন বুঝতেই পারছো ধুলো প্রচণ্ড পরিমাণে এই জায়গাটায় ধুলো ওড়ে। আর আমার সেরকম কাজকর্ম কিছুই নেই, এই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো এখন তুলে দিচ্ছি। আর প্রত্যেক দিন এইরকম করে গামলায় সকালবেলা একবার মাজি আর দুপুরবেলা একবার মাজি, মোট আমাকে দু গামলা বাসন মাজতে হয়। যেহেতু কলটা একটু দূরে, তো সেই কারণে বাসনগুলো জমিয়ে রাখি। আমাদের মজাটাই আলাদা, ঘরের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির জল তুমি পাবে। আর দেখো বারান্দায় এসছি এখন, তার কারণটা কি একটু পরে জানতে পারবে। খাবো নে, তোর জন্য শিলা নিয়ে এসছি রে।
দেখলে বলছিলাম হচ্ছে।
খাবি না এটা, এতে নোংরা ছিল।